নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটা। আজ আমি বানাবো চটপটি পটল। এই চটপটি পটল আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা পটলের অনেক রকমের পদ খেয়ে থাকি, কিন্তু সাধারণত চটপটি পটলটা খাওয়া হয় না। তাই তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, এটা কত সুন্দর টেস্টি হয়। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছো, তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আজকের আমার এই চটপটি পটল রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলো না। চলো রেসিপিটা শুরু করি।
রেসিপি চটপটা পটল। এই চটপটা পটল বানানোর জন্য প্রথমে আমি পটলের খোসা ছাড়িয়ে ভিতর থেকে দানাগুলোকে বাদ দিয়ে নেব। আমি সব পটলগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে ভিতর থেকে দানাটা বার করে নিয়েছি। এবার আমি এগুলোকে বেটে নেবো। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে প্রথমে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, তারপরে এই পটলগুলো সব দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমি পটলটাকে এরকম পেস্ট করে নিয়েছি। আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি শুকনো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। লঙ্কাটা ভাজার পর দিয়ে দেবো রসুন বাটা, হলুদ, লবণ দিয়ে রসুনটাকে আমি একটু কষে নেব। আমার রসুনটা কষে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা পটল। পটল বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার পটল থেকে অনেকটাই জল শুকিয়ে এসেছে, আমি আরও একটু কষে নেব। আমার পটলটা দিয়ে আরও জল শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্তটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আমার পটলটাকে কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। পাতিলেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল, দিয়ে আবারও মিশিয়ে নেব। আমার চটপটা পটলটা রেডি হয়ে গেছে। আমার চটপটা পটলটা রেডি হয়ে গেছে। আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।